বলকান অঞ্চলের দেশগুলোর সঙ্গে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বাণিজ্যিক সম্পর্ক সৃষ্টির লক্ষ্যে প্রথমবারের মতো আলবেনিয়ায় বলকান বিজনেস সামিট দুই অনুষ্ঠিত। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার সঙ্গে বাণিজ্যিক সেতুবন্ধনের প্রত্যাশা। রোমানিয়া থেকে ফিরে শাহিন খলিল কাউসারের পাঠানো বিশেষ প্রতিবেদন। ইউরোপের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত বলকান অঞ্চল, যেটিকে বলা হয় ইউরোপের প্রবেশদ্বার, বাণিজ্যিক সম্ভাবনাময় পরিপূর্ণ এই অঞ্চলকে কেন্দ্র করে প্রথমবারের মতো আয়োজন করা হলো Euro Balkan Business Summit and Trade Expo দুই, যেখানে দক্ষিণ এশিয়া ও বলকান দেশগুলোর মধ্যে অর্থনৈতিক সেতুবন্ধন তৈরির আশাবাদ ব্যক্ত করেন অংশগ্রহণকারীরা।
Thank you to everybody who came. So we've missed out. We, well, he forgot to say earlier, we have Italy people.
বিভিন্ন দেশ থেকে ডেলিগেটরা আসছে। আগামীতেও প্রত্যাশা রাখি, এ ধরনের ফেয়ার হলে যেমন বাংলাদেশকে প্রেজেন্ট করা হয়, তেমন অনেক সম্ভাবনার কথাও জানা হয়।
আলবেনিয়ার রাজধানী তিরানার একটি পাঁচ তারকা হোটেলের বলরুমে আয়োজিত এই সম্মেলনের উদ্যোক্তা ছিল আন্তর্জাতিক ব্যবসায়ী সংগঠন বলকান বিসিসিআই। এর লক্ষ্য ছিল দক্ষিণ এশিয়ার দেশগুলো, বিশেষ করে বাংলাদেশের সঙ্গে বলকান অঞ্চলের বারোটি দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক উন্নয়ন ও বিনিয়োগ আকর্ষণ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থাপনা করেন লন্ডন প্রবাসী মিডিয়া ব্যক্তিত্ব ফারহানা চৌধুরী। বলকান বিসিসিআই এর সভাপতি সাখাওয়াত এ খোদা প্রিন্স বলেন, আমাদের লক্ষ্য বিদেশি বিনিয়োগকারীদের সঙ্গে বাংলাদেশের ব্যবসায়ীদের মধ্যে সম্পর্ক সৃষ্টি করা এবং সেই সম্পর্ককে দীর্ঘমেয়াদে রূপ দেওয়া।
আজকে আমাদের ইভেন্ট খুব আমরা ভালোভাবে সাকসেসফুলি সম্পন্ন করতে পেরেছি। আমাদের মেইন উদ্দেশ্য ছিল বাংলাদেশের সাথে, সাউথ এশিয়ার সাথে বলকানের বারোটা দেশের কিভাবে বাণিজ্য সমৃদ্ধি করা যায়, এটাই আমাদের মূল লক্ষ্য। এবং এখন সাইমালটেনিয়াসলি দুই মাস পর পরে বলকানের বিভিন্ন দেশে আমরা এই ধরনের ব্যবসায়িক সম্মেলন আয়োজন করব ট্রেড শোর মাধ্যমে। তো সবাইকে জানানো হবে, আপনারা সবাই কোঅপারেট করবেন, আপনারা আসবেন। যারা যারা এই ইভেন্টে এখন আসতে পারেন নাই, তারা পরবর্তীতে আমাদের ফেসবুক পেজ, আমাদের ওয়েবসাইটের দিকে।
এ সম্মেলনে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক অঙ্গনের গুরুত্বপূর্ণ ব্যক্তি ও কূটনীতিকরা, যাদের মধ্যে উল্লেখযোগ্য আলবেনিয়ায় নিযুক্ত ভারতের রাষ্ট্রদূত শ্রী রবীন্দ্র জয়সিয়াল, আলবেনিয়ায় বাংলাদেশের সম্মানসূচক কনসুলার সাবান শাহ আব্রাহিমি, সৌদি দূতাবাসের কূটনীতিক তুর্কি আল ওতাইবি, ইন্ডিয়ান ইকোনমিক ট্রেড অর্গানাইজারের প্রতিনিধি doctor Asif Iqbal, World Diplomacy media partner Oli Kasbi, Federation of Indian Industry বুলগেরিয়ার president Niraj Kumar, Balkan BCCI এর ভাইস প্রেসিডেন্ট হোসনে আরা বেগম, জেনারেল সেক্রেটারি আমির আহমেদ, ইতাল বাংলার প্রেসিডেন্ট শাহ তাইফুর রহমান, ইতালির ভেনিস থেকে আগত ব্যবসায়ী আন্দ্রেয়া দে পিয়ারি, সাংবাদিক ও জিটিভি ইতালির প্রতিনিধি শাহিন খলিল কাউসার, বিশিষ্ট ব্যবসায়ী লাইলা শাহ, সাংবাদিক আখি সীমা কাউসার এবং ব্যবসায়ী জাকির হোসেন প্রমুখ।
সেমিনারে অংশগ্রহণকারী ব্যবসায়ীরা জানান, বলকান দেশগুলো বাংলাদেশের জন্য নতুন রপ্তানি বাজার সৃষ্টি করতে পারে। বিশেষ করে তৈরি পোশাক, চামড়া, ওষুধ, তথ্য প্রযুক্তি এবং কৃষিপণ্যে বাংলাদেশের সক্ষমতা রয়েছে বলকান অঞ্চলে বিস্তারের।
তো আজকে বিভিন্ন দেশ থেকে, বালকানের বিভিন্ন দেশ থেকে, সাউথ আফ্রিকা থেকে, বাংলাদেশ থেকে বিভিন্ন মানুষ, ইভেন ইন্ডিয়া থেকে বিভিন্ন ব্যবসায়িক মানুষরা এসেছিলেন, সমবেত হয়েছিলেন এখানে।
To put ourselves together, put our thoughts together, আমাদের সবার এনার্জি, আমাদের এক্সপিরিয়েন্স, আমাদের দক্ষতা আমরা সবাই একত্র করে কিভাবে আমরা আমাদের কমিউনিটিকে হেল্প করতে পারি, এইটা হচ্ছে আমাদের আজকের অনুষ্ঠানের উদ্দেশ্য।
এবং পুরা ইউরোপ, এশিয়া বিভিন্ন দেশ থেকে ব্যবসায়ীরা এখানে এসছে এবং আমি মনে করি যে এই এই মিটিংটা একটা গুরুত্বপূর্ণ মিটিং।
তারা আরও বলেন, এই সামিট শুধু ব্যবসায়িক প্ল্যাটফর্ম নয়, এটি এক সাংস্কৃতিক ও কূটনৈতিক সংযোগেরও ক্ষেত্র, যেখানে অংশগ্রহণকারীরা নিজ নিজ দেশের সম্ভাবনা ও বিনিয়োগ কাঠামো উপস্থাপন করার সুযোগ পান। আয়োজকরা জানান, Euro Balkan Business Summit and Trade এক্সপোর প্রতি বছর নিয়মিতভাবে আয়োজন করা হবে এবং দক্ষিণ এশিয়ার
You know, Albania, Bangladesh and uh, India together to uh, promote opportunities to present.
Noi siamo un'azienda di costruzioni, ci troviamo in Veneto, abbiamo
অন্যান্য দেশগুলোকে আরও ব্যাপকভাবে যুক্ত করার পরিকল্পনা রয়েছে। Balkan BCCI ভবিষ্যতে বাংলাদেশি ব্যবসায়ীদের জন্য বলকান অঞ্চলে বিনিয়োগ সহায়তা, নেটওয়ার্ক গঠন এবং যৌথ উদ্যোগ বাস্তবায়নের কাজ চালিয়ে যাবে।
Uh, the idea is to really look at uh, the, the messages that actually go out and focusing on economic diplomacy. And here today in Albania that we are looking at how do we bring the economic diplomacy uh, between nations, people-to-people relations. We build a more a strategic platform to see how is it that we can bring in more businesses from different parts of the world under uh, Commonwealth or under E U or under different parts uh, where we can put a structure and uh, you know build the relations and build the economy.
It's the business which opens the doors of diplomacy, and then it's followed by the politicians and others. And I wish you a happy, successful summit, and I do wish you continue this tradition, and I'll be glad to take part in your next meet. Thank you very much.